আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে জানব আমাদের অতি পরিচিত রোগ আমাশয় সম্পর্কে। আমাশয় আসলে কি, কি কি কারণে আমাশয় হয়, চিকিৎসা ও প্রতিরোধের উপায় কী, আসুন জেনে নেই এই ভিডিওতে। আমাদের দেশে আমাশয় সাধারণ একটা রোগ, কিন্তু সঠিকভাবে বুঝতে না পারলে ও চিকিৎসা না করলে এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। এখন জানব আমাশয় কাকে বলে। আমাশয় হলো আমাদের বৃহদান্ত্র বা কোলনের প্রদাহ, যার ফলে ঘন ঘন পাতলা পায়খানা, পায়খানায় স্লেমা বা রক্ত, পেট ব্যথা, কখনো কখনো জ্বর। সহজভাবে বললে পায়খানায় রক্ত ও স্লেমা আসা এবং পেট ব্যথা থাকা মানেই আমাশয়। আমাশয়ের কারণ। আমাশয়ের কারণ প্রধানত দুটি, আর তা হলো সংক্রমিত এবং অসংক্রমিত। সংক্রমিত কারণ। আমাশয় প্রধানত তিন ধরনের জীবাণু দ্বারা হয়। প্রথমত ভাইরাস দ্বারা, সাধারণত রোটাভাইরাস এবং নোরাভাইরাস দ্বারা আক্রান্ত হলে আমাশয় হতে পারে। ব্যাকটেরিয়া, সিগেলা, সালমোনেলা, ইকোলাই এ জাতীয় ব্যাকটেরিয়া দ্বারা আমাশয় হয়ে থাকে। পরজীবী, সাধারণত প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট আমাশয়। এরা মূলত দূষিত পানি, খাবার বা অপরিষ্কার হাতের মাধ্যমে শরীরে ঢুকে অন্ত্রে সংক্রমণ ঘটায়। অসংক্রমিত কারণ, জীবাণু ছাড়াও আমাশয় হতে পারে, যেমন হতাশা, মানসিক চাপের কারণে অনেক সময় আমাশয় হতে পারে। ঘুমের অভাব, হজম প্রক্রিয়া দুর্বল হয়ে অন্ত্র সংবেদনশীল হয়ে যায়, যার ফলে আমাশয় হতে পারে। অতিরিক্ত তৈলাক্ত ও ঝাল খাবার, অতিরিক্ত তৈলাক্ত ঝাল খাবার খেলে এটা অন্ত্রকে উত্তেজিত করে, ফলে সেলেমা নিঃসরণ বাড়ায়, যার ফলে আমাশয় হতে পারে। খাবার ভালোভাবে চিবিয়ে না খেলে, যদি আপনি খাবার ভালোভাবে চিবিয়ে না খান তাহলেও আমাশয় হতে পারে, কেননা খাবারের বড় টুকরা পাকস্থলীতে হজম হতে কষ্ট হয় এবং অন্ত্রের উপর চাপ পড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, সামান্য দূষিত খাবারও অন্ত্রপ্রদাহ হয়। অতিরিক্ত মানসিক চাপ, স্ট্রেস হরমোন অন্ত্রের গতিবিধি বদলে দেয়, যার ফলে হজমের সমস্যা হয় এবং আমাশয় হয়। খাবারের অ্যালার্জি বা অসহিষ্ণুতা, যেমন দুধের ল্যাকটোজ অসহিষ্ণুতা, এর ফলেও আমাশয় দেখা দেয়। ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী দ্বারা সৃষ্ট আমাশয়। ভাইরাসজনিত আমাশয়, রোটাভাইরাস, নোরাভাইরাস এর আক্রমণের কারণে হয়ে থাকে। এর লক্ষণ পানির মতো পাতলা পায়খানা, বমি, জ্বর এবং শরীর ডিহাইড্রেশন হয়ে যায়। চিকিৎসা, বেশি করে ওরসেলাইন খান এবং তরল খাবার খান। শিশুদের জিঙ্ক ট্যাবলেট খাওয়া। ব্যাকটেরিয়াজনিত আমাশয়, সিগেলা, ইকোলাই, সালমোনেলা এই জাতীয় ব্যাকটেরিয়া দ্বারা এ ধরনের আমাশয় হয়ে থাকে। এর লক্ষণ হচ্ছে রক্ত সেলেমাযুক্ত পায়খানা, তীব্র পেট ব্যথা এবং জ্বর থাকে। এ ধরনের আমাশয় হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে রোগীকে সিপ্রোফ্লক্সাসিন, অ্যাজিথ্রোমাইসিন ও পর্যাপ্ত ওরসেলাইন খাওয়ানো যেতে পারে। পরজীবীজনিত আমাশয়, এ ধরনের আমাশয় সাধারণত প্রোটোজোয়া সংক্রমণে হয়ে থাকে। এর লক্ষণ ধীরে ধীরে শুরু, রক্ত মিশ্রিত পায়খানা এবং ওজন কমতে থাকা। চিকিৎসা: পরজীবীজনিত আমাশয়ের ক্ষেত্রে রোগীকে মেট্রোনিডাজল খাওয়ানো যেতে পারে। এছাড়া প্রচুর পরিমাণ তরল খাবার ও ওরসেলাইন খেতে হবে। আমাশয়ের ধরন: আমাশয় সাধারণত তিন ধরনের হয়ে থাকে, আর তা হলো সাধারণ আমাশয়, রক্ত আমাশয় এবং ডায়রিয়া মিশ্রিত আমাশয়। রক্ত আমাশয় এর কারণ সিগেলা বা অ্যামিবিক সংক্রমণে এ ধরনের আমাশয় হয়ে থাকে। লক্ষণ: ঘন ঘন রক্ত ও সেলেমাযুক্ত পায়খানা, তীব্র পেট ব্যথা, জ্বর, এটা এর প্রধান লক্ষণ। দ্রুত ডিহাইড্রেশন ও অ্যানিমিয়া ঝুঁকি থাকে, তাই এ ধরনের আমাশয় হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। সাধারণ আমাশয় ভাইরাস বা হালকা ব্যাকটেরিয়া সংক্রমণে সৃষ্ট আমাশয়। এর লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা, হালকা পেট ব্যথা। এটা শিশু ও বৃদ্ধদের জন্য বিপজ্জনক হতে পারে। এ ধরনের আমাশয়ের ক্ষেত্রে দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। ডায়রিয়াযুক্ত আমাশয় ভাইরাস ও ব্যাকটেরিয়া একসাথে, কখনো কখনো প্যারাসাইট ও ভাইরাস একসাথে সংক্রমণের কারণে এ ধরনের আমাশয় হয়ে থাকে। প্রথমে পানির মতো পাতলা পায়খানা হয়, পরে রক্ত ও সেলেমা যোগ হয়। এর কারণে শরীরে পানি শূন্যতা হতে পারে, ওজন কমে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এবার বলবো ক্রনিক ও অ্যাকিউট আমাশয়। ক্রনিক আমাশয় হঠাৎ শুরু, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত হতে পারে, কারণ ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্যারাসাইট। অ্যাকিউট আমাশয় হঠাৎ শুরু, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। এর কারণ হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্যারাসাইট। লক্ষণ হঠাৎ পেট ব্যথা, রক্ত মিশ্রিত পায়খানা এবং জ্বর হতে পারে। চিকিৎসার মধ্যে ওরসিলাইন খেতে হবে, বিশ্রাম নিতে হবে এবং রোগীর অবস্থা বেশি খারাপ হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ক্রনিক আমাশয় 2 থেকে 4 সপ্তাহ বা তার বেশি সময় ধরে থাকে। কারণ হচ্ছে দীর্ঘস্থায়ী অ্যামিবিক সংক্রমণ, দুর্বল ইমিউন সিস্টেম, IBD সমস্যা হয়, বারবার রক্ত মিশ্রিত পায়খানা, ওজন কমা, দুর্বলতা লক্ষ্য করা যায়। দীর্ঘমেয়াদী চিকিৎসা, ডায়েট, পরিচ্ছন্নতা বজায় রাখা। সব ধরনের আমাশয় প্রতিরোধের উপায়: সবসময় পরিষ্কার পানি পান করুন, খাবার ভালোভাবে রান্না করা ও গরম অবস্থায় খান, সাবান দিয়ে হাত ধোন, ফল সবজি অবশ্যই ধুয়ে খান, মাছি ও পোকা থেকে খাবার ঢেকে রাখুন, খাবার ভালোভাবে চিবিয়ে খান, পর্যাপ্ত ঘুমান, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকুন, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না, যে খাবারে অ্যালার্জি আছে সে খাবার এড়িয়ে চলুন, অর্থাৎ যে খাবার খেলে আপনার অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা যায় এমন খাবার এড়িয়ে চলুন।
আসুন এখন জানি আমাশয়ের ঘরোয়া চিকিৎসা সম্পর্কে। বেল, পাকা ও কাঁচা বেল আমাশয় সারাতে সাহায্য করে। তুলসী পাতা দিনে 2 থেকে 3 বার 5 থেকে 6টি পাতা চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। আদা ও মধু, হাফ চা চামচ আদার রসের সাথে 1 চামচ পরিমাণ মধু মিশিয়ে খেলে হজমে সাহায্য করে, প্রদাহ কমায়, বমি ও ব্যথা কমাতে সাহায্য করে। পুদিনা পাতা দৈনিক 1 চামচ পরিমাণ পুদিনা পাতার রস খেলে পেট ঠান্ডা রাখে, গ্যাস দূর করে এবং ব্যথা কমাতে সাহায্য করে। গোলমরিচ ও মধু, সামান্য পরিমাণ গোলমরিচের সাথে মধু মিশিয়ে খেলে অন্ত্রের ইনফেকশন কমায়। কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে সিদ্ধ করে খেলে হজম শক্তি বাড়ায় এবং প্রদাহ কমায়। বন্ধুরা, এই ছিল আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।